দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে বেড হয়ে গেল বেড।
ও মাই গড, এটা তো বেড হয়ে গেল সেকেন্ডের মধ্যেই।
আমি ইচ্ছা করলাম এখন কি করবো, এটা এটা কিন্তু লড়তেছে দেখছেন।
হ্যাঁ, এটা তো নড়ে কেন ভাই?
আরে ভাই লড়বে না তো এটা, লড়বে না তো এটা, না লড়বে না।
ঘুমাইলে যদি নড়ে, নড়বে না কিভাবে? এটা সাইজটা কি?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লক হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, চাকা আছে, চাকাগুলো লক করা যায়।
হ্যাঁ চাকা লক, এই যে দেখেন আর কি লক, বাস শুয়ে গেলাম আমি।
বাহ, এটা তো একজন মানুষ ঘুমানোর জন্য পারফেক্ট।
হ্যাঁ একদম তোমার জন্য। আপনি তো বললেন লড়ে, এখন এখন লড়ে ভাই আর এই তো
না, এখন তো নড়বে না। আপনি তো দাঁড়ান না ভাই, এটার উপরে দাঁড়ান তো, যদি ভেঙে টেঙে পড়ে যায় আবার দাঁড়াইলে।
কি কোন না কোন ভাঙে পড়ে দেবে মানে। এটার মধ্যে 20 জন উঠবেন, 20 জন উঠবে, 20 জন।
হ্যাঁ ঠিক আছে, বাহ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, 5 বছরের গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন।
5 বছরের গ্যারান্টি দিব, 5 বছরের গ্যারান্টি দিব এটা।
আপনি ঘুমাবেন, লাফা। আসসালামু আলাইকুম ভাইয়া, বললেন আমাদের ক্যাম্পিং বেড দেখাবেন একেবারে ছোট জায়গায় রাখার জন্য, কই?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, ভাই শীতকালের জন্য আর ফ্লোরে ঘুমাইতে হবে না।
তাই নাকি? কি নিয়ে আসছেন তাহলে আজকে?
আমি ভাই এখন ফ্লোরে ঘুমাবো না, আমি এখন এটা বাসাতে নিয়ে যাবো, বাসাতে নিয়ে আমি এখন বেডে ঘুমাবো।
তাই নাকি?
হ্যাঁ এটা কিন্তু বেড, হ্যাঁ এটা বেড।
এটা বেড? আমি তো দেখতেছি একটা বাক্স খালি।
আরে ভাই এটা বেড, আমি তো এটা বেড।
কি কোন ভাই, এইটু দেখান তো তাহলে আমাদের ভিউয়ার্সদেরকে।
আরে আপনি কোন বাক্স, আমি বললাম এটা বেড, আপনি কোন বাক্স এটা?
আমিও বুঝতেছি না, ভিউয়ার্সরা কি বুঝবে তাহলে?
আমি তো বললাম এটা বেড, আপনি দেখতে চান?
দেখান একটু তাহলে।
আরে আপনি ভিডিও কল আর খালি বলেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।
অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে বেড হয়ে গেল বেড।
ও মাই গড, এটা তো বেড হয়ে গেল সেকেন্ডের মধ্যেই।
আমি ইচ্ছা করলাম এখন কি করবো, এটা এটা কিন্তু লড়তেছে দেখছেন।
হ্যাঁ, এটা তো নড়ে কেন ভাই?
আরে ভাই লড়বে না তো এটা, লড়বে না তো এটা, না লড়বে না।
ঘুমাইলে যদি নড়ে, নড়বে না কিভাবে? এটা সাইজটা কি?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লক হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, চাকা আছে, চাকাগুলো লক করা যায়।
হ্যাঁ চাকা লক, এই যে দেখেন আর কি লক, বাস শুয়ে গেলাম আমি।
বাহ, এটা তো একজন মানুষ ঘুমানোর জন্য পারফেক্ট।
হ্যাঁ একদম তোমার জন্য। আপনি তো বললেন লড়ে, এখন এখন লড়ে ভাই আর এই তো
না, এখন তো নড়বে না। আপনি তো দাঁড়ান না ভাই, এটার উপরে দাঁড়ান তো, যদি ভেঙে টেঙে পড়ে যায় আবার দাঁড়াইলে।
কি কোন না কোন ভাঙে পড়ে দেবে মানে। এটার মধ্যে 20 জন উঠবেন, 20 জন উঠবে, 20 জন।
হ্যাঁ ঠিক আছে, বাহ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, 5 বছরের গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন।
5 বছরের গ্যারান্টি দিব, 5 বছরের গ্যারান্টি দিব এটা।
আপনি ঘুমাবেন, লাফাবেন, যা করবেন, যা করতে পারেন তা করবেন, কিন্তু ভাঙবে না।
হ্যাঁ
বেড যেরকম আছে ওরকমই থাকবে।
এটা 5 বছরের গ্যারান্টি দিব এটা।
5 বছরের গ্যারান্টি পাবেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা রেট কত জানেন?
চলে আসবেন।
একদম পানির দাম, একদম পানির দাম, মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র কত কত একটু বলে দেন তাহলে। মাত্র ৮,৫০০ টাকায় ফোল্ডিং বেড, তাও আবার এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
৮,৫০০ টাকা বেড পাবে। হ্যাঁ বেড পাবে ভাই। আরো কম আছে তো, আরো কম আছে।
আরো কম আছে তাই নাকি? কত কম?
এটা কত জানেন? এটা ২.৫ ফিট বাই ৬.৫ ফিট ভাই, ৭,৫০০ টাকা দিয়ে দিব, ৭,৫০০ দিয়ে দিব ভাই।
কত? 2.5 ফিট বাই 6.5 ফিট, ৭,৫০০ টাকায়। এটা তো দেখছি একেবারে পানির দামে ভাই।
পানির দাম ভাই ৭,৫০০ টাকা বেড দিয়ে দিব আজকে।
বাহ, তাহলে ৭,৫০০ টাকায় একটি ক্যাম্পিং বেড Mayer Doya Chair House থেকে,
৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা আজকে বেড দিয়ে দিব। শুধু মায়ের চেয়ার হাউসে পাবে। হ্যাঁ মায়ের আর কোথাও পাবে না সারা বাংলাদেশে, মায়ের চেয়ার হাউসে পাবে এটা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, একেবারে challenge market rate, wholesale রেটে পাবেন মাত্র ৭,৫০০ টাকায় ক্যাম্পিং বেড।
হ্যাঁ challenge price, হোলসেল রেটে পাবে, ৭,৫০০ টাকা পাবে। হ্যাঁ ভাইজান, এই যে দেখেন কতটুকু জায়গাটা, আমি আবার কিন্তু দেখাচ্ছি। এই দেখেন জায়গাটা কতটুকু জায়গা, এই যে দেখেন এটা কিন্তু অল্প জায়গাটা দেখছেন।
একেবারে ছোট থেকে ছোট জায়গায় আপনি এটা রেখে দিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন ছোট জায়গা দেখছেন, এই অল্প জায়গা দেখছেন, অল্প জায়গার ভিতরে। প্রিয় বস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।